BPC EDUCATION চ্যানেলে তোমাদের সকলের স্বাগত।
ভিটামিন বি তৈরি হয় কোন ছত্রাক থেকে? ক ইস্ট, খ পেনিসিলিয়াম, গ পাকসিনিয়া, ঘ কোনোটিই নয়। উত্তর ইস্ট। রেটিনা ও অপটিক স্নায়ুর মিলন বিন্দুকে কি বলে? ক পীতবিন্দু, খ ফোভিয়া, গ ব্লাইন্ড স্পট, খ ক্ষয়িষ্ণু বিন্দু। উত্তর ব্লাইন্ড স্পট। নিম্নলিখিত কোন শস্যটি মাটিতে নাইট্রোজেন পরিমাণ বৃদ্ধি করে? ক সূর্যমুখী, খ মটরশুঁটি, গ আলু, ঘ জোয়ার। উত্তর মটরশুঁটি। চক্ষুবিন্দু জ্ঞানেন্দ্রিয় রূপে কাজ করে এমন একটি প্রাণীর উদাহরণ দাও। ক আরশোলা, খ ইউগ্লিনা, গ হাইড্রা, ঘ অ্যামিবা। উত্তর ইউগ্লিনা। একটি ভাইরাস গঠিত রোগ হল ক টাইফয়েড, খ ম্যালেরিয়া, গ কলেরা, ঘ কোভিড। উত্তর কোভিড। পীতবিন্দু কোথায় থাকে? ক চক্ষুতে, খ চক্ষুর রেটিনায়, গ কোরয়েডে, ঘ স্ক্লেরাতে। উত্তর চক্ষুর রেটিনায়। পায়রার পুচ্ছপালকের সংখ্যা কয়টি? ক দশটি, খ বারোটি, গ চব্বিশটি, ঘ আটটি। উত্তর বারোটি। মধ্যকর্ণের সবচেয়ে ক্ষুদ্র অস্থির নাম কি? ক মেলিয়াস, খ ইনকাস, গ স্টেপিস, ঘ সবগুলি। উত্তর স্টেপিস। জলে মাছকে চাপ তাপ বুঝতে সাহায্য করে কোন অঙ্গটি? ক পটকা, খ পাখনা, গ ফুলকা, ঘ স্পর্শেন্দ্রিয় রেখা। উত্তর স্পর্শেন্দ্রিয় রেখা। নিচের কোনটি শব্দগ্রাহক রূপে কাজ করে? ক রডকোষ, খ কোন কোষ, গ কর্টিক যন্ত্র, ঘ অর্ধবৃত্তাকার নালী।
উত্তর কর্টিক যন্ত্র। ক্যাকটাসের পাতায় রূপান্তরিত হওয়ার কারণ কি? ক সালোক সংশ্লেষের জন্য, খ বাষ্পমোচন বৃদ্ধির জন্য, গ বাষ্পমোচন রোধের জন্য, ঘ শ্বাসকার্য বৃদ্ধির জন্য। উত্তর বাষ্পমোচন রোধের জন্য। নিম্নলিখিত গ্রন্থিগুলির ভিতর কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? ক লালা গ্রন্থি, খ যকৃৎ, গ অশ্রুগ্রন্থি, ঘ থাইরয়েড। উত্তর থাইরয়েড। আধুনিক ঘোড়া ইকুয়াসের আবির্ভাব কোন যুগে? ক ইওসিন যুগে, খ মায়োসিন যুগে, গ প্লিস্টোসিন যুগে, ঘ প্লিওসিন যুগে। উত্তর প্লিস্টোসিন যুগে। নিম্নলিখিত গ্রন্থিগুলির ভিতর কোনটি মিশ্র গ্রন্থি? ক থাইরয়েড, খ পিটুইটারি, গ অগ্নাশয়, ঘ যকৃৎ। উত্তর অগ্নাশয়। নিচের কোনটি লিভিং ফসিল নয়? ক সিলাকান্থ, খ পেরিপেটাস, গ লিমিউলাস, ঘ আর্কিওপটেরিক্স। উত্তর আর্কিওপটেরিক্স। নিম্নলিখিত গ্রন্থিগুলির ভিতর কোনটি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? ক থাইরয়েড, খ আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, গ পিটুইটারি, ঘ অ্যাড্রিনাল গ্রন্থি। উত্তর আইল্যান্ডস অফ ল্যাঙ্গারহ্যান্স। ইওহিপ্পাস কোন প্রাণীর জীবাশ্ম? ক ঘোড়ার, খ পাখির, গ হাতির, ঘ মানুষের। উত্তর ঘোড়ার। কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করতে ব্যবহৃত হয় কোনটি? ক জিব্রেলিন, খ টু ফোর ডি, গ কাইনিন, ঘ অক্সিন। উত্তর টু ফোর ডি। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ? ক মেন্ডেলের, খ ল্যামার্ক, গ ডারউইন, ঘ ভাইসম্যান।
উত্তর ল্যামার্ক। ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে কে? ক থাইরক্সিন, খ ইনসুলিন, গ অ্যাড্রিনালিন, ঘ এসটিএইচ। উত্তর থাইরক্সিন। রাইনিয়া কোন বিভাগ দুটির অন্তর্বর্তী উদ্ভিদ? ক ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা, খ টেরিডোফাইটা ও জিমনোস্পার্ম, গ জিমনোস্পার্ম ও অ্যাঞ্জিওস্পার্ম, ঘ একবীজপত্রী ও দ্বিবীজপত্রী। উত্তর ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা। বীজহীন ফল উৎপাদনে সহায়তা করে কোন হরমোন? ক থাইরক্সিন, খ কাইনিন, গ জিব্রেলিন, ঘ অক্সিন। উত্তর অক্সিন। সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি কি? ক পেরিপেটাস, খ হংসচঞ্চু, গ আর্কিওপ্টেরিক্স, ঘ লাংফিশ। উত্তর হংসচঞ্চু। নিম্নলিখিত কোনটির অভাবে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়? ক থাইরক্সিন, খ গ্লুকাগন, গ ইনসুলিন, ঘ অ্যাড্রিনালিন। উত্তর ইনসুলিন। নিচের কোনটি লুপ্তপ্রায় অঙ্গ নয়? ক কান নাড়ার পেশি, খ কক্সিক্স, গ নিকটিটেটিং পর্দা, ঘ সিকাম। উত্তর সিকাম। ডাবের জলে পাওয়া যায় কোন হরমোন? ক অক্সিন, খ জিব্রেলিন, গ সাইটোকাইনিন, ঘ অ্যাডিনিন। উত্তর সাইটোকাইনিন। নিচের কোনটি কন্যা সন্তানের ক্রোমোজোম? ক এক্স ওয়াই, খ এক্স এক্স, গ ওয়াই ওয়াই, ঘ কোনোটিই নয়। উত্তর এক্স এক্স। একটি গ্যাসীয় হরমোনের উদাহরণ দাও। ক এস টি এইচ, খ অক্সিন, গ কাইনিন, ঘ ইথিলিন।
উত্তর ইথিলিন। টেস্ট ক্রসের সাহায্যে আমরা প্রজাতির কি জানতে পারি? ক প্রজাতির জিনোটাইপ, খ প্রজাতির ফিনোটাইপ, গ ফিনোটাইপ ও জিনোটাইপ উভয়ই, ঘ কোনোটিই নয়। উত্তর প্রজাতির জিনোটাইপ। রিজন কি প্রকার হরমোন? ক প্রাকৃতিক হরমোন, খ কৃত্রিম হরমোন, গ প্রকল্পিত হরমোন, ঘ লোকাল হরমোন। উত্তর প্রকল্পিত হরমোন। বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? ক গুজরাটে, খ রাজস্থান, গ উড়িষ্যা, ঘ কর্ণাটক। উত্তর কর্ণাটক। শিশুদের থাইরক্সিনের কম ক্ষরণে কোন রোগ হয়? ক গয়াটর, খ ক্রিটিনিজম, গ গ্রেভস রোগ, ঘ বামনত্ব। উত্তর ক্রিটিনিজম। মেন্ডেল মটর গাছের মধ্যে কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নির্বাচন করেন? ক তিন জোড়া, খ পাঁচ জোড়া, গ সাত জোড়া, ঘ দশ জোড়া। উত্তর সাত জোড়া। যে হরমোন বিএমআর বৃদ্ধি করে তা হল ক ইনসুলিন, খ অ্যাড্রিনালিন, গ থাইরক্সিন, ঘ এসটিএইচ। উত্তর থাইরক্সিন। বংশগতির জনক কাকে বলা হয়? ক ল্যামার্ক, খ ডারউইন, গ দিভিস, ঘ মেন্ডেল। উত্তর মেন্ডেল। কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? ক থাইরক্সিন, খ পিটুইটারি, গ অ্যাড্রিনাল, ঘ ডিম্বাশয়। উত্তর পিটুইটারি। চুপড়ি আলুর বংশ বিস্তার করে কিসের সাহায্যে? মূলজ মুকুলের সাহায্যে, ক খ পত্রজ মুকুলের সাহায্যে, গ বুলবুলের সাহায্যে, ঘ শাখা কলমের সাহায্যে।
উত্তর বুলবুলের সাহায্যে। নিচের কোনটি স্টেরয়েড হরমোন? ক থাইরক্সিন, খ রিল্যাক্সিন, গ ইনসুলিন, ঘ প্রজেস্ট্রন। উত্তর প্রজেস্ট্রন। পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে কোন উদ্ভিদ? ক আম পাতা, খ গোল আলু, গ পাথরকুচি পাতা, ঘ বট পাতা। উত্তর পাথরকুচির পাতা। মূত্রে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? ক এডিএইচ, খ এসিটিএইচ, গ জিটিএইচ, ঘ এসটিএইচ। উত্তর এডিএইচ।
হ্যালো স্টুডেন্ট, এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবে।